আরে এখানে জল পয়রা জানগা।
আরে আমার নাম শিহরণ, আমি মানুষের ঘরে ইজ্জত হরণ।
ওই সেবলু মাস্তানের কথা শুনছস? ওই কিন্তু আমার উপরে বেশি বার বাইরে যেতেছে গা, ওরে কিছু একটা করতে হবো।
ওর সাথে পারবেন কি ভাই? টাকা পয়সা তো সব জোলা করে থই দেন, দুই একটা পোলা বানায় খেলার লাগে, না খেললে নেতা লগে পারবেন? ওই যে মাস্তান, ওই ওর পোলা বানার অভাব নাই, ওই যে লড়াই ইশারা দেয় আপনার এখন তুইলে না যাবো গা।
ওই টাকা পয়সা কি আমি কম খরচ করছি রে? আর যত টাকা খরচ করা লাগে আমি করবো, সমস্যা নাই। কারণ তুই দেখ ওরে কেমন সাহায্য করা যায়, আমরা কি করা যায়, তুই আমার একটু বুদ্ধি দে।
বস, আমার জানার মতো একটা পোলা আছে, নাম তার তুফান। সুচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হয়। ওটা যদি নিয়ে আসি ওই সেবলু মাস্তানের বংশ নির্বংশ করে দিব।
পরে আনার ব্যবস্থা কর।
ওরে নিয়ে যেতে দুই কোটি টাকা লাগবো।
ওই আমার কি টাকা পয়সা কম আছে নাকি? আমার এখান থেকে দুই কোটি টাকা সম্পত্তি বিক্রি করে তুই ওরে নিয়ে আগা, আমার গাড়িটা নিয়ে যাইস।
আপনার তো সম্পত্তির অভাব নাই, তাও তো আপনি একটা চার চাকা কিনতে পারেন নাই, তাও কি একটা দুই চাকা আছে, এল্লা টান দিলে চেন করে জায়গা। ওটা যে তো ভানারনো যাইতে যাইতেই আমার পাঁচ দিন লাগবো, আনতে তো দশ দিন লাগবো। হে আইতে আইতে তো আপনার সেবলু মাস্তান খাই এলাই দিব। কি করবো? ফ্লাইটের টিকিট কেটে দেন আমার।
যা, সমস্যা নাই। ফ্লাইটের টিকিট লাগবে তোর?
হ্যাঁ
আচ্ছা ওটা আমি ব্যবস্থা করছি, তুই যেমন হোক করে আজকের মধ্যে ওরা নিয়ে আওয়ার ব্যবস্থা কর। যা,
তাহলে আমি দেখতেছি।
তুই তো আগে টাকাটা আনার ব্যবস্থা করি। হ্যালো, ওই আমার আলমারির ভিতরে দুই কোটি টাকা দামের একটা ব্যাগ আছে, কালো ব্যাগ। ওই ব্যাগটা একটু আমার ওই যে একটা লোক যাবো, লোকের কাছে দিয়ে দিবা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখনো টাকাটা আনলো না, এতক্ষণ লাগে টাকাটা আনতে?
আচ্ছা ভাই, এই যে টাকাটা নেন।
আর তুই আমার সামনে চশমা কিনছস, আমার থেকে বড় নেতা হয়ে গেছিস গা।
এতক্ষণ লাগে। ও আচ্ছা
দিয়ে যা, এই জায়গাতে যা তাড়াতাড়ি। আরে খেলার ভিতরে টাকা না নিয়ে গেছে গা। ওই কই তুই?
আমি তো তুফান নেওয়ার জন্য বিমানে উঠে পড়ছি। কি কন, জুতা থয়ে পড়ছি? আরে বাস, বিমানের শব্দ কিছু শোনা গেতাছে না, জোরে কন।
ওই চুত না, জুতা না, টেহা হয়ে গেছে, টেহা টেহা নিয়ে যাবি না? তাড়াতাড়ি আয়।
ও টেয়া থয়ে পড়ছি, তাড়াতাড়ি আইতাছি, দাঁড়ান পাঁচ মিনিট।
ও বস, টিয়া গো,
তুই টেহা না নিয়ে গেছিস গা,
আপনি তো মনে করাই দিলেন না, আমার তো মনে নাই।
এনে টাকা যা, আজকের ভিতরে ব্যবস্থা করবি এটার।
ভাই, এত টাকা ইমার্জেন্সি দরকার, কি করবেন?
তোর কৈফিয়ত দিতে হবে আমার। এখান থেকে সর যা, যখন যেটা কম খালি এটা করবি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি তুফান?
হ্যাঁ, আমি সেই তুফান।
আমি আপনার সাথে দেখা করতে চাই।
ও আচ্ছা, তাহলে আপনি খেজুর গাছতলায় এসে পড়েন।
আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনি কি সেই তুফান?
এই ওয়েট,
ওই বেড়া, আমি তোরে হায়ার করতে আইছি আর তুই আমার এই ভয়ের হস। ফোন রাখ, তাড়াতাড়ি আমার লগে ডিসকাস কর।
এই এই ওয়েট, এ জানো এক মিনিট আল্লাহ লাইনে থাকো তো, আমার বাটন ফোন ফোন আইছে। আমি সেই তুফান,
আমি আপনাকে হায়ার করতে এসেছি। আমাদের এলাকায় একটা মাস্তান আছে, সেবলু মাস্তান, তাকে খতম করে দেওয়ার জন্য আমি আপনাকে হায়ার করব। এখন চলেন আমার লগে।
কিন্তু আমি কখনো বিনা টাকায় কাজ করি না।
আপনার পেমেন্ট কত?
চার কোটি।
আরে বেটা, আপনার ড্রেস আপ দেখে তো মনে হইতাছে না যে পাঁচশো টাকার জামা কাপড় কিনতেছেন, আপনি আবার চার কোটি টাকা পেমেন্ট চান।
হ্যাঁ চারশো নিরানব্বই টাকাতে কিনছি। এত কথা বুঝি না তুফান, আমার একটা অ্যাটিটিউড আছে। আমাকে যদি হায়ার করতে চান বাস চার কোটি টাকা লাগবো, যদি হয় দেখা করেন।
আমি কথা বলি কম, কাজ করি বেশি। টাকা দিলাম দুই কোটি, নিলে নেন, নাইলে আমি অন্য কাউকে দিয়ে কাজ করাম।
আপনি চাইলে অন্য কারোর দিয়ে কাজ করাতে পারেন, কারণ তুফান কখনো কম বাজেটে কোনো জায়গায় কাজ করে না।
আচ্ছা, তুফান না থাকলে অনেক মাস্তান আছে।
ঠিক আছে। দুই কোটি টাকা। এ ভাই খারান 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 খারান, ভাই ভাই খারান খারান।
থাকলেন কি আমার?
এ ভাই কথাটা তো শোনেন।
আমি আমার কাজ আছে।
এ ভাই আমি আপনার সাথে মজা করছি, আপনি তো সিরিয়াস বিষয়টা নিয়ে গেতেছেন। সমস্যা নাই, দেন কত আছে?
দুই কোটি একদম।
পাক্কা দুই কোটি তো? আরে সমস্যা নাই ভাই, কাজটা করবো, সমস্যা নাই।
আচ্ছা চলেন আমার লগে।
ঠিক আছে চলেন।
আরে এখানে জুল পয়রা যান গা, তাহলে মারামারি করবেন কি?
আরে আমি পরে জানি না, আমার জুতা স্লিপ দিছে।
তাড়াতাড়ি উঠেন। বস দেখছেন, তুফান আসার লগে লগে ভূমিকম্প শুরু হয়ে গেছে গা।
তুই কি মনে করছিস আমি ঘুমাই আসছিলাম? আমি তো সবই দেখলাম, আমার আগে আসার পড়ে গেছে গা।
তাই তো দেখা গেছে।
আরে না ওটা আসার পরে নেই ভাই, ওটা স্লিপ খেয়ে পড়ে গেছে, মনে পানি ফেলা রাখছেন এই জন্য।
ও তোমার তো এই কারণে আনি নাই, তুমি যদি এখন আসার পরো তাহলে কেমনে কি করবা?
সমস্যা নাই, আপনি কি করতে বলেন।
তুমি তো সেবলু মাস্তানের কিছু করতে পারবা না।
ও ওই সেবলু মাস্টার মায়ের ওরা ফিনিশ করে দিব।
আচ্ছা তোমারে যেই কারণে আনছি, তোমারে কিন্তু অনেক টাকা খরচ করে আনছি আমি, সেহেতু আমার মান ইজ্জতটা তুমি রাখবা। আর তোমারে কি করতে হবে তো তুমি জানোই নাকি?
হ্যাঁ, আর ঘটনা হচ্ছে তারে মারার জন্য হলো কিছু অস্ত্রপাতি কিনা লাগবো।
তোমার হাত কি হয়েছে?
না আমি কখনোই আমার হাত দিয়ে মারামারি করি না, কারণ হাত দিয়ে মারামারি করতে গিয়ে যদি আমার গালে একটা দাগ হয়, মেয়েরা আমার পছন্দ করবো না। তার জন্য আমি রাইফেল বন্দুক ইটি দিয়া। আমি বর্তমানে টিকটকে ফেমাস, ঠিক আছে, পাঁচশো ফলোয়ার, চারশো পঞ্চাশটা লাইক।
ভাই একটা সেলফি।
এই আমার এনে কোনো সেলফি না, এনে তোমার যেই কাজে আনছে ওই কাজ তুমি ঠিক মতো করো, নাহলে টাকা আবার সব রিটার্ন নিয়ে নিবো।
যাই হোক কাজ তাহলে ঠিক আছে, চলেন তাহলে, ঠিক আছে চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খবরটা রাখতাছি। এই ওই ডাবলু মাস্টার আমার মারার জন্য লোক হায়ার করতেছে, তো ওরে খোঁজ খবর নিও কোন জায়গায় কি কি করে।
উস্তাদ আপনি খালি হুকুম দেন, ওরে মাইরা ওর বংশ আমি নির্বংশ করে দিব।
হ্যাঁ থাম থাম, এত কিছু করা করা লাগবো না, ওর বংশ নির্বংশ করা লাগবো না, তুই খালি ওর খোঁজটা রাখ।
আপনার তো চিন্তা করেন না উস্তাদ, আমি ওর খোঁজ খবর রাখতাছি।
সময় তো বেশি নাই, তাহলে আমি নামাজ পড়া যাই,
আচ্ছা ঠিক আছে, আপনি ওগুলো নিয়ে চিন্তা করবেন না, আমি এক্ষণ থেকে ওর খবর নিয়ে আসতেছি আমি।
তুই ওর খোঁজটা লয়া, আমি যাই।
হ্যাঁ হ্যালো,
হ্যালো উস্তাদ, আপনি কই আছেন?
মাত্র মসজিদ থেকে বের হইলাম।
তাড়াতাড়ি আসেন, একটা খবর পাইছি।
কি খবর?
আপনাকে মারার জন্য একটা লোক ভাড়া করছে।
আসতেছি, আমি রাস্তায় আছি।
আচ্ছা,
কিরে কি খবর পাইলি সব আমার খুইলা ক।
ওই ডাবলু মাস্তান আমাদেরকে মারার জন্য তুফান নামে একটা ছেলেকে ভাড়া করছে। ওই ছেলেটা যেখানে যা তুফানের করতে সবকিছু ধ্বংস করে দেয়। আমাদেরকে মারার জন্য ওকে হায়ার করা হয়েছে।
তুফান নামে পোলাটাকে ওটা ধরে আনার ব্যবস্থা কর।
উস্তাদ, আমি ওরা কেমনে ধরে আসবো? ও যেখান দিয়ে যায় তুফানের করতে সবকিছু ধ্বংস করে দেয়। আমি যদি লোকে ধরতে চাই তাহলে তো আমি মেরে যাম গা।
ওই তুফানের মারার লাগে যত অস্ত্রপাতি লাগে সব টাকা আমি দিমু, দরকার পড়ে আমার গাড়ি বাড়ি সব বেচে দিমু, তা ওরে মারা লাগবো। ওরে মারার জন্য যা কিছু লাগে সব তুই ব্যবস্থা কর।
উস্তাদ, ওরা আমি কেমনে মারবো? ওরা তো মারতে গেলে তো আমি নিজে শেষ হয়ে যাম গা। আমি ওরা মারতে পারবো না।
ওরে যদি না মারতে পারো আমি নিজে তোরে মারা ফেলাম। বেঁচে থাকতে চাস তাহলে ওরে তাড়াতাড়ি মারার ব্যবস্থা কর, আমি চললাম।
আরে আমার নাম শিহরণ, আমি মানুষের ঘরে ইজ্জত হরণ।
বস ইলে কইেন না, পাবলিক এঙ্গর মারবো।
আরে আজকে তো একটা কাস্টমার পাইলাম না।
বস ওই যে দুইটা মুরগি আইতাছে।
এক বস্তা টাকা নিয়েছি, ইজ্জত হরণের যতগুলা গোডাউনে মাল আছে সব কিনে না যামগা। চল। হ্যাঁ এ ইজ্জত হরণ তুই কই রে, তাড়াতাড়ি বাইরে হ, তোর গোডাউনে যতগুলো মাল আছে সব কিনে না যামগা আজকে।
ওই ওদিক না, এদিক এদিক বস এদিক।
এই নাম আমার শিহরণ, আমি মানুষের ঘরে ইজ্জত হরণ।
ও ইজ্জত হরণ, তোর গোডাউনে যতগুলো মাল আছে সব আমি কিনে নিয়ে যাবো।
তুই কত টাকা নিয়েছস? আমার গোডাউনে সব মাল কিনতে চাইতেছস?
এই ব্যাগে এক কোটি টাকা আছে, তোর গোডাউনে যতগুলো মাল আছে সব দিয়ে দে। দ
আমার গোডাউনে তো পাঁচশো কোটি টাকার মাল আছে, কিন্তু তোর কাছে তো মাল বেচবো না,
এ ইজ্জত হরণ, তোর আমি এক থেকে তিনবার পর্যন্ত কমু, তুই আমার কাছে বন্দুক বেচবি কিনা ক?
বেচবো না, না না,
বেচবি কিনা? বেচবি কিনা?
বস একটা ভরে দিব নাকি?
আরে না, বড় যাবো না,
ওই দেখ বলো, তোর কাছে পাঁচ সেকেন্ডের মধ্যে ফোন আইবো একটা।
কিন্তু আমার কাছে তো কোনো ফোনই নাই।
তোর কাছে ফোন নাই তাতে কি হয়েছে, তোর চামচার কাছে তো ফোনটা আছে, পাঁচ সেকেন্ডের মধ্যে একটা ফোন আইবো দেখ। ওই দেখ ফোন আইছে।
বস এক্স ফোন দিছে,
এই দেখ বলো আরেকটা আইতেছে দুই সেকেন্ডের মধ্যে। দেখ
গ্রামীণ অফিস থেকে ফোন দিছে।
এ তুই কি আমার কাছে মাল বেচবি না?
না বেচাও না, যা।
এখন এখানে যেটা ঘটবো ওটা আপনি দেখার মতো একটু প্রস্তুত থাকবেন না, ঠিক আছে? কিভাবে বাইরে সাহায্য করে বন্দুক না লাগে, অস্ত্রপাতি না লাগে, ওটা আমি নিতেছি, আপনি একটু সাইডে দেখান দুই মিনিট।
আচ্ছা তাড়াতাড়ি মাল কিন, আমি আইতাছি।
ভাই বিশ্বাস করেন, সেগুলো মাস্টার মারা লাগবো।
আরে আরে ওঠ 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 ওঠ।
আপনার এই চেয়ার অনুযায়ী আমার দুইটা একটু অস্ত্র আমার মুখে দিকে ছেড়ে মারেন ভাই, দিলেন তো ভাই?
আচ্ছা হলো, দিতাছি দিতাছি দিতাছি।
ভাই
রাখা চাইনিজ দুটো দিত।
ভাই তাড়াতাড়ি করেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
ওই আই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি মাল নিছস?
হ্যাঁ মাল নিছে। আরে তুই তো জানোসই না কি করছিস, যে মার গুলো দিছি দুইটারে হাত ভেঙে দিতেছি। তাড়াতাড়ি।
কিরম মাইরে দিছ তো দেখাই গেছে।
না না ভালো মার দিছি, তাড়াতাড়ি এখন শিবলু মাস্টার।
দেখলামই তো।
এই স্টপ। ওই যে ওইটাই হলুদ পাঞ্জাবি পরা যে আছে না, ওইটাই হলো সেবলু মাস্তান।
হ্যাঁ ও ওই খাড়া করে।
হ্যাঁ, ওরাই মারতে হবো। ওর চার মেরে যে ওর যে সঙ্গীগুলো আছে আগে ওগুলো মারতে হবো।
আরে আরে ওরে নাক টিপ দিলে দুধ বেরোবো।
আরে নাক দিলে দুধ বাড়ায় না বাড়ায় তখন মারতে গেলে বোঝা যাবো।
চল চল। ওই তোদের পোলা বানালে সব মাল নষ্ট হয়ে গেলে নামাইতে কনিছে,
এ তোরা মাল নামা।
কি কইলেন?
এ তুই কোন দিকে আইছস? নামা।
এখনো নামাইতেছে না, তাড়াতাড়ি নামাইতে কন।
আরে নামা।
এই তুই কি সেই শিবলু মাস্তান যে কিনা ডাবলু মাস্তান আমাকে ভাড়া করছে তোকে মারার জন্য?
এ তোর লগে পড়া কথা কম, মাল টাকা নামা।
আগে তুই কি বলবি বল।
তুই কি সেই তুফান আমার লগে বাঙ্গাল হইতা হস?
ইয়েস ইয়েস, আমি সেই তুফান। তুই কি এমন রে যে তোর লগে আমার পাঙ্গা লইতে হবো? এই ছোট্ট একটা মাল আমার লগে পাঙ্গা লস।
একটা দি
এ থাম তোরা থাম তোরা থাম।
রিল্যাক্স ভাই, আপনি শিওর তো শিবলু মাস্তান?
হ্যাঁ আমি
ভাই এদিকে আন তাড়াতাড়ি। ভাই ডাবলু মাস্তান আপনাকে মারার জন্য দুই কোটি টাকা দিয়ে আমার ভাড়া করে নিয়ে আসছে, বুঝছেন? এখন আপনি চাইলে আপনার তিনটা সঙ্গীরে মাইরা ফেলামু, এক কোটি টাকা আপনার দিতে পারি। কি রাজি আছেন?
হ্যাঁ আমি রাজি আছি। বন্দুকটা দে তো, তাহলে দাঁড়া।
বস কি কোনটা কইলো?
যা হয়েছে হয়েছে, আমার ভিতরে হয়েছে। ও মার। এই সবাই তো শেষ করে লাইছি, আমি কি করবা করো।
চলেন।
কিরে তুফান আমার এই জায়গায় আনলি কে টাকা টাকা দে।
আরে আসেন, টাকা লাগবো না, টাকা দিতেছি, আসেন।
ভাই টাকা লুকাই রাখছি এনে।
টাকা লুকায় রাখছি, তাড়াতাড়ি আসেন। আরে তুই বাইরে তুই গুলিটা নিয়ে আসছিস, তাড়াতাড়ি নে। হাই রে হাই,
আপনার হাত লাগিয়ে গেছে।
শিবলু মাস্তান তুই এখন আমার চিনতে পারলি না রে।
হা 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 হা। সেবলুর খেলা শেষ।
তুই আর জীবনে বাইরে থাকতে পারবি না। খতম,
তুফান তুই আমার লগে গাদ্দারি করলি।
তো কি খবর সেলু মাস্তানের কি খবর?
সেবলু মাস্তানের মাইরে ধ্বংস নির্বংশ করে লাগি।
নির্বংশ করে দিয়েছি ভাই। শিবলু মাস্তানের বংশ নির্বংশ করে দিয়েছি। ওর আশপাশে যতগুলো ডাইনাত বাবা ছিল সব তীরে বাইরে বালু চাপা দিয়ে আইছি। আর আপনার সাথে কোনো পাঙ্গাই লইতে পারবো না
আচ্ছা ঠিক আছে, কথাটা শুনে ভালো লাগলো।
ভাই। আপনি এই সকল ব্যাপার নিয়ে কোনো চিন্তা করবেন না, খালি আমার একটু স্মরণ করবেন, বুঝছেন? আর একটু টাকাটা একটু বাড়াই দেন, তেলেই চলবো।
টাকা পয়সা কোনো ব্যাপারই না, তুমি যত লাগে তুমি আমার থেকে নিয়ে যাবে, কিন্তু আমার কাজগুলা ঠিক মতো করতে হবে। আচ্ছা এখন আজকে তুমি যাও গা, পরে তোমার লগে দেখা করবো।
ভাই আপনার এলাকা ছাইরা গেতাছি, আপনার জন্য আমার অনেক ফিলিংস হইতাছে। আপনার বাড়ির সামনে আমি মুইতে দিয়ে আসার লোক।
Guys ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর গাইস এটাতে যদি আপনাদের বেশি সাপোর্ট পাই তাহলে আমরা নেক্সট তুফান দ্বিতীয় পার্টটাও দেবো, আর এর থেকে কিন্তু অনেক ইউনিক থাকবো। তাই গাইস আমাদের ওই ভিডিওটাও দেখার জন্য আমাদের তাড়াতাড়ি like comment share and subscribe করে দেন।